আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কর্ম অনুযায়ী প্রাপ্তি মিলে, কর্মই মানুষের স্মৃতিচারণের সম্বল। মানুষ মরে গেলেও মরে না কর্ম, ফিরিয়ে দেয় তার প্রতিফল। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আমার ম্যাক্সিমাম ভিডিওগুলি একটু দীর্ঘ হয়ে যায়, একটু লং হয়ে যায়। এর কারণ হচ্ছে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে আসলে সেই বিষয়ের কনসেপ্টগুলো আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাইতে গিয়েই ভিডিওগুলো একটু দীর্ঘ হয়ে যায়। তাই সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। আশা করি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের মূল্যবান সময় এবং কষ্টের টাকার এমবির জন্য কখনো আফসোস করবেন না। এই ভিডিও থেকে আপনারা ইউনিক নতুন কিছু মেসেজ পাবেন, যে সমস্ত মেসেজগুলো আপনাদের সবার জন্য জরুরি। এই পৃথিবীর বুকে আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল পাবেন। এই বিষয়টি সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত একটি বিষয় হলো আপনার আমার উপরে ডিপেন্ড করে আমাদের ভালো কাজের প্রতি আগুয়ান হওয়া বা খারাপ কাজের প্রতি ধাবিত হওয়া। আপনি আমি যেই বিষয়ের প্রতি ইচ্ছা পোষণ করব, যেই বিষয়কে সামনে রেখে আমরা পরিশ্রম করব, আল্লাহ তাআলা ঠিক সেই বিষয়ের উপরে ভিত্তি করে আমাদেরকে সফলতা বা ব্যর্থতা দান করবেন। আপনার আমার কর্ম অনুযায়ী তার ফল পৃথিবীতে থাকা অবস্থায় আমাদেরকে ভোগ করতে হবে। এমনকি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও সেই কর্ম অনুযায়ী তার ফল আমাদেরকে ভোগ করতে হবে। এমনকি আপনার আমার কর্মের উপরে বিশেষ করে মানুষ আমাদেরকে স্মরণ করবে আমাদের পরলোক গমনের পরে। একটি চিরন্তন সত্য কথা কি জানেন? আপনাকে আমাকে কেউ চিনে না, আপনাকে আমাকে কেউ মূল্য দেয় না। আপনার কর্মের উপরে বিশেষ করে মানুষ আপনাকে চিনে, আপনার কর্মের উপরে বিশেষ করে মানুষ সেই কর্ম অনুযায়ী পৃথিবীতেও আপনাকে মূল্যায়ন করে। ঠিক তেমনি আপনি আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও মানুষ আপনার কর্মকে প্রাধান্য দিয়েই আপনাকে স্মরণ করবে, আমার কর্মকে প্রাধান্য দিয়েই সেই কর্ম অনুযায়ী আমাকে স্মরণ করবে। আপনারা যদি সমাজের দিকে বা দেশের দিকে একটু ভালো করে লক্ষ্য করে তাকান তাহলে দেখবেন পৃথিবীতে থাকা অবস্থায় যে যেই কাজের সাথে জড়িত ছিল, পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও বা পরলোক গমনের পরেও মানুষ তাকে তার সেই কাজের মাধ্যমে স্মরণ করে। এখন আপনিও নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি চলে যাওয়ার পরেও আপনার সাথে সেম কাজটাই হবে। এখন আপনি যদি ভালো কাজের সাথে জড়িত থাকেন তাহলে আপনি চলে যাওয়ার পরে মানুষ আপনাকে ভালো কাজের মাধ্যমে স্মরণ করবে। আপনি যদি ধর্মীয় কাজের সাথে জড়িত থাকেন তাহলে ধর্মীয় অনুশাসন অনুযায়ী মানুষ আপনাকে স্মরণ করবে, আর সেই অনুযায়ী তার প্রাপ্তি আপনার পরপরেও ভোগ করতে হবে।
বিন্দু পরিমাণও ছাড় পাবে না কেউ। আপনি যদি গান বাজনার সাথে জড়িত থাকেন তাহলে মানুষ সেই গান বাজনার মাধ্যমে আপনাকে স্মরণ করবে। আপনি যদি অশ্লীলতা আর নোংরামির সাথে জড়িত থাকেন তাহলে সেই অশ্লীলতা আর নোংরামির মাধ্যমে মানুষ আপনাকে স্মরণ করবে। সেই অনুযায়ী আপনি তার প্রাপ্তি ভোগ করতে হবে। আপনি যদি মাজার পূজারী হয়ে থাকেন তাহলে আপনি চলে যাওয়ার পরে আপনার সাঙ্গপাঙ্গরা, আপনার অনুসারীরা আপনাকে সেই মাজার পূজার মাধ্যমে স্মরণ করবে। এই পৃথিবীতে আপনি যেই কাজের সাথে জড়িত থাকবেন ঠিক সেই কাজের মাধ্যমে মানুষ আপনি চলে যাওয়ার পরেও আপনাকে স্মরণ করবে। আপনি চলে যাওয়ার পরে আপনাকে মনে করার চেষ্টা করবে। এখন আপনি যদি একটু ফ্ল্যাশব্যাকে যান তাহলে আপনার সামনে এই সমস্ত বিষয়গুলো একবারে স্পষ্ট হয়ে যাবে। দেখবেন যারা অতীতে শিল্পী ছিল, যারা মিউজিক গানের সাথে জড়িত ছিল, আজকে তাদেরকে তাদের অনুসারীরা সেই গানের মাধ্যমে স্মরণ করে। আজকে তাদেরকে তাদের অনুসারীরা সেই মিউজিকের মাধ্যমে স্মরণ করে। যারা ইসলামী সঙ্গীত শিল্পী ছিল তাদেরকে আজকে তাদের অনুসারীরা ইসলামী সঙ্গীতের মাধ্যমে স্মরণ করে। যারা ওয়াজের বক্তা ছিল তাদেরকে আজকে তাদের অনুসারীরা ওয়াজের মাধ্যমে স্মরণ করে। যারা নামাজি ছিল, যাদের মসজিদের সাথে সম্পর্ক ছিল, তাদেরকে সেই নামাজি মানুষেরই স্মরণ করে। তাদেরকে মানুষ নামাজ শেষে মুনাজাতের মাধ্যমে স্মরণ করে। এখন আপনারাই বিবেচনা করুন, ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত আমি যে সমস্ত কথাগুলো বলছি, এই সমস্ত কথাগুলো কি মন গড়া বানানো রূপকথার গল্প নাকি বাস্তবতা, একটু চিন্তা করে দেখেন। তাই ভিডিও শেষ মুহূর্তে সবার উদ্দেশ্যে বলবো, বেঁচে থাকতেই এই সমস্ত বিষয়গুলো আমাদের বিশেষ বিবেচনায় রাখা অত্যন্ত জরুরি। শুধু জরুরি না, আমি মনে করি এই সমস্ত বিষয়গুলো আমাদের বিশেষ বিবেচনায় রাখা বাধ্যতামূলক। আজকের মতো এ পর্যন্তই। ভিডিও শেষ মুহূর্তে এসে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সব সময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।